একটা ইন্টারেস্টিং আলোচনা করি সিনেমা যখন তৈরি হয় তারপর সিনেমাটাকে বাজারজাত করতে হয় সিনেমা হলে সিনেমাটা চালাতে হয় আমরা যখন সিনেমা বানিয়েছি তখন আমরা যখন সিনেমার শুটিং শুরু করতাম তখন থেকে সিনেমা হলের মালিকরা এসে সিনেমার কাস্টিং দেখত প্রয়োজনীয় দু একদিনের বৃষ্টিতে শুটিং দেখত দেখার পর তারা যদি মনে করতো যে না এই সিনেমাটা হয়তোবা বাজারে একটা মানে কাটতি হবে ওরা ওই প্রথম শুটিং বা মহরতের শুটিং বা দুই তিন দিন শুটিং করার পরেই অ্যাডভান্স দিয়ে যেত যে আমি সিনেমাটা নিলাম একটা কথা মনে রাখবেন যখনই কারোর কাছ থেকে অ্যাডভান্স নেওয়া হয় তখন কিন্তু তাকে পারসেন্টেজের সিনেমাটা দেওয়া হয় যার জন্য আমরা বড় বড় হল থেকে যেখানে পার্সেন্টেজে না দিয়ে ফিক্সডে বেশি পয়সা পাওয়া যাবে সব জায়গা থেকে অ্যাডভান্স দিতাম না সেই সিস্টেম চলে গেছে এখন তো সিঙ্গেল স্ক্রিন নেই এখন যেটা হয় সিনেমা যখন রেডি হয় বা মাস আগেই বুকিং শুরু হয়ে যায় তাণ্ডবের বুকিং শুরু হয়ে গেছে এবং মানে কি যে হ্যাবক বুকিং হচ্ছে এটা যারা এই লাইনে লাই তারা আন্দাজ করতে পারবেন না মানে সিনেমা হল তো খুব বেশি একটা নেই আমাদের সময়কার মতো সে সিনেমা হল নেই যেই সিঙ্গেল স্ক্রিন যে কয়েকটাই আছে যে কতগুলোই আছে যেখানে অপোজিশন আছে বিশেষ করে সব জায়গায় তো অপোজিশন নেই যদি আপনার একটা জায়গায় একটা সিনেমা হল থাকে তখন তো তাকেই দিতে হবে আপনাকে সিনেমা তো যেখানে অপোজিশন আছে সেখানে বেশ দামাদামি শুরু হয়ে গেছে এবং কে চালাবে কারণ সবার মধ্যে একটা জিনিস তো সত্য যে বরবাদ যে অপোজিশন চালাতে পারেনি তার মধ্যে একটা আফসোস রয়েই গেছে সে হয়তো ভাবছে আরে বরবাদটা চালাইলে তো ভাই কি লাভটা করতাম আমার অপোজিশন এত টাকা দাঁড়িয়ে বরবাদ দিয়া এত টাকা লাভ করলো ভাই তাণ্ডব ছাড়া যাবে না এইবার যে কম্পিটিশনটা হবে সেটা আমার মনে হয় বিগত সমস্ত রেকর্ডকে ছাড়িয়ে যাবে তাণ্ডবের রেন্টাল। ধরুন যেখানে আট লাখ টাকা দিয়ে বাইরে বাইরে ঘুরে দেওয়া গেছে মানে দুই সিনেমা হল একজনে বলছে ছয় লাখ সে বলছে সাত লাখ সে বলছে আট লাখ তারপর সে চলে গেছে নিলাম যেরকম হয় এরকম করে কিন্তু বরবাদ দিয়ে গেছে এরকম করে আপনাকে রাজকুমারও নিছিল এরকম করে এইবার যেটা হবে সেটা আরো আকারে হবে কারণ লাস্ট সিনেমা বরবাদ কি হিট করবো এটা ইন্ডাস্ট্রি হিট না ইন্ডাস্ট্রি না এটা কি হিট করবো মানে এটা বাংলাদেশের অল প্রিভিয়াস রেকর্ড ব্রেক জুসনার ব্যাপারটা যদি বাদ দেন আমি জ্যোৎস্নাকে জুসনাকে নিয়ে তর্ক করি না কখনই জুস্নার হিসাব না কেউ মিলাতেই পারবে না জ্যোৎস্নার যে ব্যবসা করছিল। সেই ব্যবসা আলুপাতি খারে টাকার মান দিয়ে যদি দেখতে যান বা তখনকার সময়কার টাকার যে মান ছিল এখনকার যে মান আছে সেভাবে যদি দেখতে চান তাহলে জ্যোৎস্নাকে ছাড়ানো একটু কঠিন হবে আমি আগেও বলেছি এক জ্যোৎস্নাকে দিয়ে তখন মানুভাই। মানে ছবি যে পাটনার পড়েছিল আব্বাস ভাই আর পালু ভাই দুজন ছিল পালু ভাই রহমান পালু ভাই ওই ওই সময় চার লক্ষ টাকা দিয়ে উত্তরায় বাড়ি কিনেছিল যেটার দাম এখন চার কোটি টাকা চার কোটি টাকাও হবে না বেশি হবে যাক জুস্তার উল্লা তো বর্বান ইদানিংকালের সব চাইতে সব চাইতে সবচাইতে হিট ছবি তো যেহেতু এই আর্টিস্টের আগের ছবিটা সুপারহিট মানে সাকিবের বরবাদ সুপারহিট এর আগেরটা সুপারহিট তুফান সুপার টুপারহিট তো ন্যাচারালি তাণ্ডবের প্রতি লোভটা থাকবেই কোনো সিনেমা হলের মালিকই চাইবে না তাণ্ডব ছাড়তে কারণ যিনি আগে তুফান চালিয়ে বরবাদ উনি তো ছাড়বেনই না কারণ আমার জানা অবস্থায় এক একটা সিঙ্গেল স্ক্রিনের আমি কোনো হলের নাম বলছি না আমি একজনের সাথে কথা বলেছি সে থার্টি ফোর লাক্স টাকা প্রফিট করেছে সিনেমা চালিয়ে এই বরবাদ চালিয়ে প্রফিট করেছে মানে রেন্টাল দিয়ে হলের খরচ দিয়ে সব কিছু পেমেন্ট করার পর তার ঘরে চৌত্রিশ লক্ষ টাকা সে নিয়ে গেছে সব শেয়ার টেয়ার দেওয়ার পর কিন্তু মানে প্রোডাকশন যে টাকা পায় সেগুলো দিয়ে দিয়েছে সব দিয়ে টেয়ার সে প্রফিট করেছে চৌত্রিশ লক্ষ টাকা এখন এই ভদ্রলোক তার অপোজিশন আছে সে কি চাইবে যে তান্ডবটা আমার অপোজিশন চালাক আমি গতবার চৌত্রিশ লক্ষ টাকা লাভ করেছি আমি ধরলাম চৌত্রিশ লক্ষ না পাই বিশ লক্ষ টাকা তো লাভ করতে পারবো তো গ্যারান্টেড লাভ এটা সাকিবের ছবি মানে গ্যারান্টেড লাভ ও চাইবে না আবার অপোজিশান যদি চালাতে পারেননি গতবার বরবাদ তার অপোজিশান নিয়ে গেছে সে চালাতে পারেনি সে কিন্তু এবার ভাববে যে গতবার বেটা তুমি আমার কাছ থেকে বরবাদ দিয়ে যে ত্রিশ চৌত্রিশ লাখ টাকা লাভ করছো এবার দরকার এলে আমি লস করবো তাও তোরে ছবি দেবো না রেন্টাল যদি বিশ লাখ হয় এটা হয়ে লাখ প্রফিট করবে প্রোডাকশন হাউস আপনারা লেখা রাখেন তারপর রেজাল্ট কি হবে সেটা বোঝা যাবে ছবি রিলিজের পর আবার অনেক সিনেমা হল এমনও কথা বলছে যেগুলো আমি ধর্তব্য হিসেবে ধরি না যে বলছে যে ভাই এই ছবিটাতে হিরোইন ক্যাটা হিরোইন তো ভাই নাটকের মেইন ভিলেন ক্যাটা সেটাও আমরা জানি না সব কিছু সাসপেন্সে রাখছে আমি আপনাদের জন্য বলছি যারা এই কথাগুলো বলেছেন আমাকে যে হল মালিকরা আপনারা একটু ওয়েট করেন আপনারা টের পাবেন হিরোইন কে মানে সাবিদানুর ছাড়া আর কে আছে কে আইটেম সং করছে কে ভিলেন কে ক্যামিও করছে সবগুলো পেয়ে যাবেন তখন কিন্তু আফসোস করবেন ওনারা কিন্তু এখনও বসে আছে টিজার দেখার জন্য ট্রেইলার দেখার জন্য টিজ দেখেছে টিজ দেখে খুশি হয়েছে কিন্তু আরও খুশি হতে চায় ওরা আরও খুশি হতে চায় ওরা একটা তুফারের মতো টিস চায় ওরা একটা বরবাদের মতো টিস চায় তারা কিন্তু যাচ্ছে না যারা যাচ্ছেন না তাদেরকে বলছি আপনি যাওয়ার আগে উনি চলে যাবে আপনার যে অপোজিশন আপনি যখন যাবেন তখন দেখবেন ট্রেন চলে গেছে ইউ উইল মিস দ্য ট্রেন আমি এখনো বলছি যে আপনারা একটা মিনিমাম গ্যারান্টি পেতেই পারবেন এই যে যেদিন তাণ্ডব হবে বাংলাদেশে তাণ্ডব হয়ে যাবে বাংলাদেশে এরপর তিন দিন চার দিন পর খবর নেবেন সিনেমাটার ব্যবসা কতটুকু হলো এর আগে কোনো কথা বলে লাভ হবে না চার দিন পাঁচ দিন কোনো আলোচনাই হবে না এই সিনেমাটা নিয়ে যাই বারাক রাফি যাই বারাক যেই নায়িকা থাকুক যেই ভিলেন থাকুক যে সমস্ত অ্যাকশন করছে শুনলাম বা যতটুকু নিয়ে আমরা দেখেছি টিজে এটা কিন্তু ফেলে দেবার মতো কিছু নয় তারপরে সাকিব খান আর ঈদে যারা আসছেন বাকি আট নজন আসছেন শুনছি তারা অবশ্য আসছেন অন্য হিসাব করে তারা জানেন ঈদ ছাড়া সিনেমা চলে না আমরা সিনেপ্লেক্সে সিনেমা চালাবো যারা এই নামের টিকিট পাবে না তারা তো অন্তত দেখবে এরকম করে কিন্তু অনেক ছবি হিট হয়ে যায় এটা আপনারা অনেকেই জানেন যে আমি পরিবার নিয়ে সিনেমা হলে গেলাম স্কুটারে করে গেলাম বা উবারে করে গেলাম প্ল্যানিং করে গেলাম আজকে ইভিনিংটা সিনেমা দেখে কাটাবো তারপর ওখানে একটু খেয়ে টেয়ে রাত্রেবেলা বাড়িতে ফিরবো একটা বাজেট নিয়েও গেছি কিন্তু আমি গিয়ে টিকিট পেলাম না বর্বাদের তাণ্ডবের তবে কি করবো আমি ফেরত আসবো না এটা হয় না তো আমি আরেকটা সিনেমা দেখে ফেলবো ওই নয়টার মধ্যে যে কয়টা আছে সিনেমা হলে চয়েস করে যে টিস বা ট্রেলার দিয়ে গান দিয়ে বা আর্টিস্ট দিয়ে যে এগিয়ে যাবে তার সিনেমাটা দেখে আসবো আমি সিনেমা না দেখে বাড়ি আসবো না তো আমি যে কথাটার জন্য এই ভিডিওটা করছি সেটা হলো সেই সিনেমাওয়ালা মালিকদের জন্য যারা এখনও বলছেন যে সাহবিল্লা নুর কী হবে যান যদি না যান নিয়ে নেবে ট্রেনটা মিস করবেন তারপর সারা জীবন গালে হাত দিয়ে বসে থাকবেন আগামী ঈদ পর্যন্ত হায় আল্লাহ কী মিসটা করলাম